এতো চাপ নিয়ে লাভ কি? বয়স যখন চল্লিশ পার হয় তখন উচ্চশিক্ষিত আর নিম্ন শিক্ষিত সবাই সমান। বয়স যখন পঞ্চাশ পার হয় তখন কালো ফর্সা সবই সমান। কার চেহারা সুন্দর, দেখতে কে স্মার্ট, এটা নিয়ে আর কেউ ভাবে না। বয়স যখন ষাট পার হয় তখন উচ্চ পজিশনে চাকরি আর নিম্ন পজিশনে চাকরি, এটা আর কোনো ব্যাপার নয়। এমনকি একজন পিয়নও অবসরে যাওয়া বসের দিকে তাকায় না। বয়স যখন সত্তর তখন আপনার বড় ফ্ল্যাট, বড় বাসা কোনো গর্বের বিষয় নয়, বরং বাসা বড় হলে সেটা মেনটেন করাই কঠিন। ছোট একটি রুম হলেই আপনার চলে। বয়স যখন আশি তখন আপনার টাকা থাকলেও যা, না থাকলেও তা। আপনার টাকা খরচ করার ইচ্ছা হলে সেটা খরচ করার জায়গাও খুঁজে পাবেন না। বয়স যখন নব্বই, আপনার ঘুমানো আর জেগে থাকা একই। আপনি জেগে ওঠার পর কি করবেন আপনি নিজেও জানেন না। বয়স যখন একশো তখন আপনার বেঁচে থাকা আর বেঁচে না থাকা এতে কিছুই যায় আসে না। পৃথিবীবাসী আপনাকে নিয়ে আর ভাবে না। জীবনের মানেটা এতটুকুই, এর বেশি কিছুই না। এত চাপ নিয়ে, লোভ করে, মানুষের ক্ষতি করে লাভ কি? নিজ নিজ জায়গা থেকে জীবনটা উপভোগ করতে শিখুন। অন্যের ক্ষতি করা থেকে বিরত থাকুন। সময়টা ভালো কাজে লাগান। পৃথিবীটা আপনার জন্য সুন্দর হবে।